এবারের দুর্গাপুজো কেন্দ্রিক অর্থনীতির মাত্রা পঁয়ষট্টি হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে, যা গত বছরের তুলনায় আট থেকে দশ শতাংশ বেশি। বিদেশি পর্যটকের ভিড় বেড়েছে প্রায় কুড়ি শতাংশ। অন্যদিকে বিজেপি শাসিত ওড়িশায় মা দুর্গার বিসর্জন নিয়ে শুরু হয় তুমুল অশান্তি। ভয়াবহ গোষ্ঠী সংঘর্ষে আহত হয়েছেন তেত্রিশ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় শহরে জারি হয় কারফিউ, বন্ধ ইন্টারনেট পরিষেবা। শহর জুড়ে মোতায়েন হয় বিপুল পুলিশ। মহারাষ্ট্রের বুলধানা জেলায় দুর্গা প্রতিমা বিসর্জনের মিছিল চলাকালীন পাথর ছোড়ার ঘটনায় উত্তেজনা ছড়ায়, যার জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। যারা বাংলায় দুর্গাপুজো হয় কিনা তা নিয়ে আওয়াজ তোলেন, তারা নিজেদের রাজ্যের দুর্গাপুজো সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছেন।